আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম একটি বলুক ভিডিও। আশা করি সবাই দেখবেন ভিডিওটি শেষ পর্যন্ত, কেউ টেনে দেখবেন না। আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমরা নদীর ধারে ভিডিও করে গেছিলাম। এই নদীর ধারে একটা গানের শুট করতে গেছিলাম, সেখান থেকে আমরা আবার ফিরে যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে শুটিং স্পট থেকে, নদীর ধার থেকে বাসা পর্যন্ত। আমরা এটা শুটিংটা করতে গেছিলাম আপনার নদীর ওপার, যাকে বলে সাভার নদীর ওপারে শুটিং গেছিলাম আমরা। বটতলা বলে। কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিলেন যে ওই <clears throat> বাঁশে একটা টোল, ওই টোলের নিচেই হচ্ছে নদী। ওই নদীর ধারে আমরা শুট করতে গেছিলাম, আপনারা ইতিমধ্যে দেখছেন। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের পাশে, সামনে, সে ক্যামেরার সামনে দেখেন, আমাদের ফ্রেন্ড, বন্ধু, তারা সামনে হাঁটতাছে, আর আমি তাদের পিছ দিয়ে ক্যামেরা ভিডিও করতেছি। দেখেন, এই যে আমার গেঞ্জি পরা, কালো গেঞ্জি পরা আমার এক ছোট ভাই, আর তার ওই পাশে পেটু, <laughs> আমরা পেটু বলি নাকি কেউ আবার বলে গোপাল। ওর নাম হচ্ছে সুমন, আমার বন্ধু। আর সামনে ওই যে দেখতে পাচ্ছেন লম্বা করা চিকন ভাই আমাদের, তেনার নাম হচ্ছে মনির, আমাদের বন্ধু। দেখেন আমাদের চিকন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। চিকন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, ভয় নেই ভাই বন্ধু, আমরা আছি তোমার পিছে। বন্ধু আমার হাতে কেমন করে দেখো তোমরা সবাই মিলে। আমাদের চিকন ভাই, না কইলে আবার খেপা দেব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটতেছি। এটা আমরা যখন হাঁটা শুরু করছি তখন ইফতারের টাইম হয়েছে। ইফতারের পর মুহূর্তে আমি তখন ভিডিও করছি, আপনারা দেখতে পারবেন। অর্থাৎ যখন এখন ইফতারের টাইম, অনেকটাই রাস্তাঘাট ফাঁকা, আপনার গাড়ি ঘোড়া একটু কম, যেহেতু ইফতারের টাইম একটু গাড়ি ঘোড়াও কম, হয়তো দোকানপাট অনেকটা বন্ধ করা থাকবে, কারণ যেহেতু ইফতারের টাইম। অবশ্যই আমরা সামনে গেলে অবশ্যই দেখতে পারবো <coughs> সব কিছু, রাস্তাঘাট, দোকানপাট, বাজারে অবশ্যই আমরা চলেন।
হ্যাঁ, এই যে আমাদের সুমন বন্ধু, তুমি কোথায় যাচ্ছ বন্ধু? আমাদেরকে নিয়ে যাও বন্ধু। একা একা হাঁটো। আমার বন্ধুর হাঁটা স্টাইলটা দেখেন সবাই, দেখেন দেখেন। এই যে গোপাল, গোপাল, হ্যাঁ গোপাল, এর নাম হচ্ছে গোপাল, আমরা গোপাল বলেই ডাকি। হ্যাঁ, দেখেন গোপাল ভাঁড়, এই যে গোপাল ভাঁড়, এই যে গোপাল ভাঁড় পেটু গোপাল ভাঁড় দেখেন। পরে কেউ গোপাল ভাঁড় বলে, কেউ পেটু বলে, কেউ হাসবেন না, তাহলে আমার বন্ধু রাগ করবো। দেখেন গোপাল ভাঁড়। এই যে আমরা নামাবাজার ব্রিজে উপর উঠলাম। দেন ডান পাশে হচ্ছে দেখেন নদী, ব্রিজের নিচে নদী দেখা যাচ্ছে। আর আমরা যাব ওপারে সাভার, আর এপার হচ্ছে নদীর এপার। এটা থানা পড়ছে আপনার মানিকগঞ্জ থানা পড়ছে। আর ওটা আমরা নদীর ওই পারে গেলে হচ্ছে আপনার ঢাকা সাভার থানা পড়ে, ঢাকার ভিতর পড়ে। আর এপারে আপনি মানিকগঞ্জ থানা পড়ে। যাই হোক, দেখেন আপনারা ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে আপনাদের ভালো লাগবে না। টেনে টেনে দেখলে তো ভালো লাগে না। অবশ্যই আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আমাদের নতুন একটি ব্লগ ভিডিও আশা করি আপনাদের মাঝে একটা ভালো লাগবে। যেহেতু আপনাদের আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে, সাভার অঞ্চল ঘুরে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের গন্তব্য হচ্ছে নদীর এপার থেকে আপনার সাভার বাজার রোড পর্যন্ত, এই পর্যন্ত আমাদের ব্লগ ভিডিও থাকবে। অবশ্যই সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। যে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। দেখেন নদীর, আসলে এই নদীর পানিটা <coughs> দেখা যায় ক্যামেরাতে হয়তো দেখা যায় <coughs> কালো, অনেক সময় নীলও দেখা যায়। নীল দেখা যাচ্ছে না, কিন্তু কালোটাই দেখা যাচ্ছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক সময় নীল, কিন্তু যখন আমি ক্যামেরা ভিডিও করি তখন কালোটা দেখা যায়। এই পানিটা অনেকটাই পরিষ্কার ছিল, মানুষ গোসল করতো, তারপরে তো পানি খাইতো এই পানি, তখন এতটাই পরিষ্কার ছিল। যখন আমি ছোট, যখন আমার 7-8 বছর, তখন আমি এই পানিতে মনে করেন গোসল করছি। তখন এই পানি সাঁতার পায়রা এই পার থেকে ওই পারে গেছি, কত রকমই করছি। কিন্তু এখন এই পানিতে পাও দিলে জানি কীরকম একটা নিজে থেকে ঘৃণা লাগে, এতটাই বিষাক্ত পানি হয়ে গেছে এই নদীর পানি, যা ধারণা বাইরে। যেরকম কলকারখানা অনেক বেড়ে গেছে, তো এই কারণে অনেকটাই পানি বিষাক্ত হয়ে গেছে। তো এই পানি <clears throat> চলাফেরা করতেই অনেকটাই কষ্ট দেয়।
এখন কেউ আগের মতন ওরকম মাছ ধরেও না, আর কেউ আগের মতন গোসল করেও না। আগে অনেকটাই সবাই শিশু, বৌদ্ধ, ইয়া যাকে বলে আপনি মুরব্বীর আছে, চাচার আছে, কাকুর আছে, এরা সবাই মিলে মনে করেন গোসল করতো। যাক, দেখেন আমার বন্ধুরা সামনে হাঁটতেছে কেমনে করে, সবাই লক্ষ্য করেন। আসলে অনেকটাই নীরব দেখা যাচ্ছে, তাই না? দেখেন ওই বাম পাশে দেখেন, যেহেতু যত ইফতার টাইম আছে অনেকটাই নীরব দেখা যাচ্ছে। যেটা ভিডিওটা করছি আমরা ইফতারের টাইমে, ইফতারের এক মুহূর্তে তখন ভিডিওটা করছি। যখন আমরা বাসায় পৌঁছানোর আগেই দেখি আজান দেয়া দিছে, ইফতারের টাইম শেষ হয়ে গেছে। তারপর আস্তে ধীরে হাঁটতেছি, ইচ্ছা করলে আমরা রিক্সাতে গাড়ি দিয়েও যেতে পারতাম। চিন্তা করলাম না, একটি আপনাদের মাঝে একটি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসি অবশ্যই। এই জন্য আপনার দেখেন ওই যে ওপারে দেখা যাচ্ছে আমার সোনার ময়না রে। দেখেন গান বলবো না, যাতে ইফতার টাইম। দেখেন ওই যে ওখানে একটা মিলাদ মাহফিল হচ্ছে, কোনো মিলাতে দোয়া, না মিলাদ না ওরস, আমার সম্ভবত মিলাতি হচ্ছে। দেখেন এই যে আমাদের বন্ধু সামনে আছে সুমন, আর তার কালো শার্ট আছে মনির, আর এই ছোট ভাইয়ের নামটা আমার খেয়াল নাই হয়তো। দেখেন সামনে আমরা এসে বললাম এপারে নদীর সবার ভিতরে ঢুকে পড়লাম আমরা। এটা নামা বাজারই বলে, ব্রিজ বললেও চেনে কেউ। আর একটু সামনে গেলেই মনে করেন আপনি যে কোনো মানুষে বললে যে কাঠপট্টি, কাঠপট্টি বললেও চেনে। দেখেন আমরা আস্তে ধীরে যেতেছি। এই যে আমাদের গোপাল ভাঁড় সামনের দিকে এগিয়ে যাচ্ছে, গোপাল ভাঁড়। দেন গোপাল ভাঁড় সামনে যেতেছে, পেটু পেটু গোপাল ভাঁড়। ওই গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় শোনে না, দেখেন ডাকতাছি গোপাল ভাঁড় রে, গোপাল ভাঁড়। দেন পেটু গোপাল ভাঁড় হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে গোপাল ভাঁড়।
দেন আমরা আস্তে ধীরে যাচ্ছি। এই যে ওই হলুদ ই পরা দেখলেন যে, এটা হচ্ছে লাইনম্যান। কোনো যানজট লাগলে ওরা আপনারা যানজটে ক্লিয়ার করে। দেখেন এখন আমরা বাম দিয়ে যাব, বাম দিয়ে বাজারের ভিতরে ঢুকলাম, প্রবেশ করলাম আমরা বাজারের ভিতরে। বাজারের ভিতর দিয়ে এটা হচ্ছে আপনি এই দোকানপাটটি যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডাইলপট্টি বলে, বাজারের ডাইলপট্টি। আসলে এই নামা বাজারটা অনেকটাই বড়, বিশাল বড় নামা বাজারটা। এনে পাইকারি খুচরা সবই বিক্রি করা হয় এখানে। অনেক দূর দূরান্ত থেকে মনে করেন পাইকাররা আসে এই বাজার থেকে কিনতে, অনেক পণ্য কিনতে আসে। যেহেতু এটা একটা বড় একটা বাজার, বড় একটা হাটও জমে এখানে। প্রতি সপ্তাহে দুই দিন হাট জমে, মঙ্গল আর শনি, এই দুই দিন এই নামাবাজারে হাট বসে। এতটাই বড় বাজার যা আপনি ঘুরে শেষ করতে পারবেন না, অনেকটাই বড় বাজার। আর এই যে কাঁচা বাজার, এখানেও কাঁচা বাজার আছে, আবার ওদিকেও কাঁচা বাজার আছে। তার বাম দিকে গেলে আপনি মাছের বাজার। আর আমরা যে সামনে যাচ্ছি, যাতে ইফতারের মুহূর্ত টাইম হয়ে গেছে, এজন্য অনেক দোকানপাট বন্ধ হয়ে যায়। এখানে গরুর তেল বানায় না, তেল বানায়। এই যে সামনে দেখেন, এই যে গরুর ঈদের তেল বানা, ক্যামেরাটা ওদিকে ঘোরা দেখালাম না। এই যে বাম পাশে গরুর তেল বানা, সরিষা তেল, যাকে বলে সরিষা তেল বানায়। দেন। আর এখানে একটা মসজিদ আছে, বাজারে মসজিদ আছে কয়েকটাই, যেহেতু বড় একটা বাজার। এই পাশে মসজিদ আছে, আবার ওই মাথাতে মসজিদ আছে, আবার আছে দুই তিন চারটা মসজিদ আছে বাজারে, যত বড় বাজার একটা। অনেকটাই নীরব, যত ইফতারের মুহূর্ত টাইম, এই জন্য অনেকটাই নীরব। আচ্ছা, একটা আমি গজল বলি, শোন। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, হাসর দিনে উম্মত বিনে। যাক, যাতে ইফতারের টাইম, আর বললাম না বেশি। অবশ্যই আপনারা দেখেন ভিডিওটি, ভালো লাগবে।
অবশ্যই ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে, অবশ্যই যদি একটু ভালো লাগে আপনাদের এই বলুক ভিডিওটি, অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, আর অবশ্যই আপনারা একটা করে লাইক দিবেন। ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। এটা যে কোনো মানুষই বললে চিনে। এই এলাকাটার নাম হচ্ছে আপনার মধ্যপাড়া। মধ্যপাড়া বললেই চিনে, ঠিক আছে। এটার নাম হচ্ছে মধ্যপাড়া এলাকাটা। আর এখন আমরা উঠবো বাজার রোড, নামা বাজার রোড আমরা উঠবো। দেখেন ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। বাজার রোড উঠবো। দেখেন রাস্তার পাশেও ময়লা ফেলাইছে, আবার রাস্তার পাশে ইট বালু রাখছে যারা বাড়ির কাজ করে তারা। আসলে পথচারীদের হাঁটতে একটু অনেকটা কষ্ট হয়। তাদের কোনো জ্ঞান বুদ্ধি যদি থাকতো তাহলে রাস্তার পাশে ইট বালু রাখতো না। আসলে কি বলবো, মানুষের জ্ঞান বুদ্ধি। দেখেন এনা দুইটা গাড়ি কোনো পাস করতেও একটু কষ্ট হয়, যত ইফতার টাইম এই জন্য একটু চাপটা নাই। এটা আর এক দুদিন বাদেই হয়তো অফিস আদালত ছুটি হবে, তখন একটু জ্যামটা একটু বেশি লাগবে, গাড়ি ঘোড়া একটু বেশি চলবে। দেখেন এই যে আমরা আশা বসে পড়াই বাজার রোডে উঠবো এখন। দেখেন আমরা এখন যে বাজার রোডে উঠবো তার মাথা দিয়ে একটা লাইব্রেরি আছে, এটা বড় লাইব্রেরি, পাইকারি খুচরা সবই বিক্রি হয় লাইব্রেরি। লাইব্রেরির নাম হচ্ছে হোসেন লাইব্রেরি, সবাই পরিচিত চিনে হোসেন লাইব্রেরি। দেখেন আমরা এখন উঠবো। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। অবশ্যই আশা করি ভালো লাগবে আপনাদের। দেখেন আশা করি ভালো লাগবে। দেখেন এই যে বাজার রোড মাথায় সে বললাম গোপাল ভাঁড় আর মনিররা তারা আমার ক্যামেরার পিছে। দেখেন সামনে যাইব, তাদেরকে পরে দেখাতে পারবো আবার। অবশ্যই সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় একটু এসে আবার পিছিয়ে গেছে, তো আমি সামনে।
এই যে দেখেন কপাল বার। আর দেখেন পাইকারি নওয়াজাতে পাইকারি হিসাবে কিনে নিতে বেনে করে। দেখেন এটা হচ্ছে বাজার রোড। এখানে আপনি সব পণ্যই পাবেন বাজার রোডের রাস্তায়। আপনি ফ্রিজ থেকে শুরু করে যে কোনো পণ্য, এমন কোনো পণ্য নাই যে সাভার বাজার রোডে থেকে পাবেন না। যে কোনো পণ্যই আপনারা পাবেন, ঠিক আছে, সবই পাবেন এই বাজার রোডের মাথায় আসলেই। আপনার বাজারের মাথা থেকে একবারে নওয়াজাত মাথা থেকে আপনার bus stand, Savar bus stand পর্যন্ত দোকানপাট আছে, পাইকারি খুচরা সবাই বিক্রি হয়। ল্যাপ তোষক থেকে শুরু করে আপনি যে কোনো ইত্যাদি সব পাবেন। অবশ্যই ভিডিওটি সবাই দেখবেন মনোযোগ দিয়ে। আর আমাদের সামনে ডাচ বাংলা ATM road ব্যাংকে, আর সোনালী ব্যাংক তো ওই যে আছে বাম পাশে সোনালী ব্যাংক। অবশ্যই ভিডিওটি দেখেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। কেউ টেনে টেনে দেখবেন না আশা করি, তাহলে অবশ্যই ভালো লাগবে না আপনাদের। টেনে টেনে দেখলে তো মজা পাবেন না। ভিডিও দেখবেন, যত সাভার একটু আপনাদের ঘুরে দেখালাম, আশা করি ভালো লাগবে। দেখেন অনেকটাই নীরব, নীরব বলতে কি ঠান্ডা। আপনার যেত ইফতারের টাইম, ইফতারের টাইম মুহূর্ত হয়ে গেছে, এর জন্য অনেকটাই একটু রাস্তাঘাট একটু ফাঁকা আছে, যানজট একটু কম। দেখেন আবার এই ইফতার টাইম শেষ হলে তখন দেখবেন রাস্তাঘাট যানজট কি লাগে। ইফতারের পরে মনে করেন গাড়ি অটো অভাব নাই, খালি হরেনের শব্দ, এতটাই গাড়ির যানজট লাগে ঈদের আসলেই। ঈদ যখন আসি তখনই মনে করেন গাড়ি ঘোড়া জামটা একটু বেশি লাগে, চাপটা একটু বেশি বেড়ে যায়। দেখেন এই যে আপনি এনে সিগারেট কোম্পানি অফিস আছে, হ্যাঁ আমাদের সিগারেট কোম্পানি এখানে অফিস আছে। এই যে আমাদের নায়ক নূর হোসেন।
আমাদের সামনে আছে হিরো আলম ভাই, হিরো আলম আমাদের একজন আছে মিডিয়া জগতে, বগুড়ার হিরো আলম, আর এটা হচ্ছে সাভারের হিরো আলম।
না, সাভারের হিরো আলম। আরে না, সাভারের হিরো আলম, সাভারের আড়াপাড়ার হিরো আলম। সাভার আড়াপাড়ার হিরো আলম। আর এস তো আরো নাম জানে হলো আমাদের কাইলাকুর, যাকে বলে 80।